দীর্ঘ প্রায় দুই মাস বাদে অবশেষে ভিসা প্রদান শুরু করল আগরতলা স্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনার কার্যালয়। প্রতিবেশী রাষ্ট্রের অস্থির পরিস্থিতির কারণে একটি ধর্মীয় সংগঠনের বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে সহকারী হাইকমিশন অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয় ভিসা প্রদান। এতে করে স্বাভাবিকভাবে বাংলাদেশের সাথে ত্রিপুরার মানুষের যোগাযোগ অনেকটাই কার্যত যেন স্তব্ধ হয়ে পড়ে। এই অবস্থায় খানিকটা দেরিতে হলেও ভিসা প্রদানের চালু হওয়ায় স্বাভাবিকভাবেই যেন খুশি সাধারণ মানুষ। তাই দুই মাস বাদে ভিসা প্রদান শুরু হতেই সরকারি হাইকমিশন কার্যালয়ে ভ্রমণ পিপাসুদের ভিড় লক্ষ্য করা যায়।
পুনরায় চালু হলো আগরতলা থেকে বাংলাদেশের ভিসা প্রদান কার্যক্রম। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ হাসিনা সরকার উৎখাত হবার পর এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয় সে দেশে। উগ্র মৌলবাদীদের হাতে ধারাবাহিকভাবে নির্যাতনের শিকার হন সনাতন হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। বাড়িঘরে হামলা, খুন, সন্ত্রাসের ঘটনা যেন নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়ায় বাংলাদেশে। একের পর এক বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতনের ঘটনার প্রতিবাদে দেশের সনাতনীরাও প্রতিবাদে সোচ্চার হন। গত দোসরা ডিসেম্বর বাংলাদেশি হিন্দুদের উপর নির্যাতন এবং চিন্ময় প্রভুকে গ্রেফতারের প্রতিবাদে বিক্ষোভের নামে হিন্দু সংঘর্ষ সমিতি ঘটনায় হাঙ্গামা সৃষ্টি হয়। এরপরেই নিরাপত্তাজনিত কারণে বন্ধ ছিল ভিসা প্রদান। বর্তমানে পরিস্থিতি যথেষ্ট স্বাভাবিক, তাই পুনরায় চালু হয় ভিসা প্রদান। দীর্ঘ প্রায় দুই মাস ভিসা প্রদান বন্ধ থাকায় বৈধভাবে বাংলাদেশের সাথে ত্রিপুরা নাগরিকদের যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে। অবশেষে দেরিতে হলেও প্রায় দুই মাস বাদে পুনরায় বুধবার চালু হয় আগরতলা থেকে বাংলাদেশে ভিসা প্রদান কর্মসূচি। এতদিন ভিসা বন্ধ থাকার ফলে যথেষ্ট বিপাকে পড়েছিলেন দুই দেশের জনগণ। কারণ যাদের আত্মীয়স্বজন রয়েছেন এপার বাংলায় বা ওপার বাংলায়, তারা আত্মীয় পরিজনদের সঙ্গে দেখা করার ক্ষেত্রে বিপাকে পড়েছিলেন। এবার ভিসা প্রদান চালু হওয়ায় দুই দেশের জনগণ যারা প্রায়শই যাতায়াত করেন তারা স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। ভিসা প্রদানের কার্যক্রমের প্রথম দিনই এমনটা দেখা গেল আগরতলা সরকারি বাংলাদেশ হাইকমিশনারের কার্যালয়ে।
অসুবিধার তো সম্মুখীন হবেনই। তো পাবলিক সার্ভিস কিছু বন্ধ থাকলে সম্মুখীন তো হতেই হবে অসুবিধা।
কি নিতে আইছেন এখানে? কেন আইছেন এখানে?
ভিসা অ্যাপ্লাই করতে এসেছি।
কোথায় যাবেন?
চান্দিনা, বাংলাদেশ।
তো খুশি নিয়ে এখন আবার চালু হয়েছে বলে।
ডেফিনেটলি।
আপনার এখানে আসা?
অনেকদিন যাবত ধরে এই ভিসা কার্যক্রম বন্ধ আছিল, আজকে অনেকদিন যাবত পরে খোলা হয়েছে। আমরা অনেক আমরা ভিসা আমরা লওয়ার জন্য অফিসে আসলাম, অসংখ্য আনন্দ লাগলো যে আজকে আমরা এগুলি ভিসা আমরা পেয়েছি।
আসলে ওই আমার মেয়েদের ভিসা ছিল না, তো ওদের ভিসা জমা দেওয়ার জন্য আসা আর কি। আমাদের ছিল, মেয়েদের ছিল না, হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার জন্য ওদের ভিসা নাই, অনেক কষ্ট হয়ে গেছিলো আমাদের জন্য। তো আজকে খোলাতে আবার নতুন করে আসছে ওদের ভিসা দেওয়ার জন্য।
অনেকদিন তো বন্ধ ছিল, আজকে পুনরায় খুলেছেন, মানে কি কি এ, উপকার হবে বলে মনে করছেন আবার পুনরায়?
অনেকদিন বন্ধ ছিল, খুলেছে। হুম,
কি কি উপকার হবে আপনার যারা ভিসার জন্য?
এটা তো অবশ্যই, যেহেতু ওখানে আমার বাপের বাড়ি আছে, ওদের সাথে যোগাযোগ করতে পারতেছি না, দেখতে পারতেছি না, এই জন্য ওদের ভিসা ছিল না, সেই জন্য এখন ওদের ভিসা লাগাতে পারছি, আবার যেতে পারবো টেকনাফ বাপের বাড়িতে।
Bureau report, search India T N N.